জান, দিনটা তো শেষ হয়ে গেল, আজকে বিকাল হয়ে গেল, চলো।
না, আমার যেতে ইচ্ছে করছে না তোমাকে ছেড়ে।
বেশি কাছে কাছে এখন কি করা যায়?
অনেক ভালো লাগতেছে তুমি আমার পাশে থাকলে।
এটা কি তোমাদের এক্সট্রা ক্লাস? আরে বন্ধু, কি খবর?
বন্ধু বালাই ভালো আছো?
ভালো তো আছিলাম, সকাল থেকে তো আমার মেয়েটারে পাইতাছি না, কইছে আজকে বলে পরীক্ষা। কের পরীক্ষা? আজকে তো বন্ধ দিন।
আমার স্যার তো একই দশা। আমার স্যার কয়ে গেছে শুক্রবার দিন আজকে একটা ক্লাস আছে, কোন ক্লাস আছে এটা আমি বুঝতে পাইতাছি না।
আরে বন্ধু, কি যুগ আইলো, মেয়েরা হন ছেলেরা ফ্যান বিন্দা করে, আমার মেয়েটা ফ্যান বিন্দা গেছে, আজ আইছে দেখে আইছে সিফা সাবা।
চল যাই।
জান, আজ তো চোদ্দই ফেব্রুয়ারি, বিশ্ব ভালোবাসার দিবস। কি দিবসটা? হম
আজকে তো অনেক সুন্দর একটা দিন, তা বাড়ি থেকে আসতে পারি না, কত কিছু ভাবে মানে আসলাম। তা তুমি অনেক বিজি আসো না, তোমার আসতে অনেক সময় লাগলো কেন?
ঝামেলা আছে, কাজ করছি অনেক, বাড়ির থেকে দিতেছে না, স্কুলে তো বললে আইছি।
ও তাই?
জান, এই সময় তো আর পাইতাম না কোনোদিন, আজকে যে দিনটা পাইলাম, চলো আমরা কাম চালিয়ে যাই।
না, ঠিকই বলছো।
জান, দিনটা তো শেষ হয়ে গেল, আজকে বিকাল হয়ে গেল, চলো।
না, আমার যেতে ইচ্ছে করছে না তোমাকে ছেড়ে।
বেশি কাছে কাছে এখন কি করা যায়?
অনেক ভালো লাগতেছে তুমি আমার পাশে থাকলে।
এটা কি তোমাদের এক্সট্রা ক্লাস?
এটাই কি তোমরা এক্সট্রা ক্লাস নাকি? দেখছো বন্ধু, পবিত্র দিনে অপবিত্র কাজ,বেহায়া দিবসে গেল ছেলে মেয়েদের লাজ।
সুন্দর কথা কইছো বন্ধু, চলো চলে যাই, চলো।
চলো বন্ধু আমরা যাই।